অরুময়বাবুর মুখের দিকে তাকিয়ে বসে আছে এলিনা আর প্রবাল। সব থেকে বেশি কৌতূহলী এলিনা, কারণ আজ ওর মায়ের সম্পর্কে অনেক অনেক কথা জানতে ইচ্ছে করছে। অরুময়বাবু নিজেকে গুছিয়ে নিলেন ঠিক কোথা থেকে শুরু করবেন। তারপর কিছুটা সময় নিয়ে সেই ঘরের মধ্যে এলিনা আর প্রবালকে বসতে বলে তিনি নিজেও বসলেন। তারপর শুরু করলেন রিভার সম্পর্কে বলা। আমার সাথে রিভার পরিচয় হয়েছিল বিদেশে। আমি তখন সদ্য ডাক্তারি পাশ করে সেখানে প্র্যাকটিস করছি। সেখানে তখন একটি হাসপাতালে রিভার সাথে আমার হঠাৎ করেই পরিচয় হয়। রিভা সেই হাসপাতালে নার্সের কাজ করত। একদিন ওর ডিউটি পড়ে আমার সাথেই। রাতে ডিউটি, ঘুমানোর উপায় নেই, আর তখন তো এত ফোনের ব্যবহার ছিল না। আমি ঠিক করি বই পড়েই বাকি রাতটুকু কাটিয়ে দেব। আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক বইটি খুলে বসি। রিভা আমার কেবিনের আশেপাশেই ছিল। একটা এমার্জেন্সি আশায় ও আমায় ডাকতে আসে। তখন আমার হাতে বইটি দেখে বলে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় লেখক, আপনি বাঙালি স্যার? ওর মুখে এমন পরিষ্কার বাংলা শুনে অবাক হই। আমি এতদিন পর্যন্ত জানতাম ও বিদেশি, কারণ ওর নাম ছিল রিভা। রিভা সাধারণত কোনো বাঙালি মেয়ের নাম হয় না। প্রথম পরিচয়েই খুব ভালো লাগলো আমার রিভাকে। এরপর তো প্রায়ই ওর সাথে দেখা হতো আর গল্প হতো। আমাদের এমনি করতে করতে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়। একটা সময় জানতে পারি দুজন দুজনের প্রতি দুর্বল হয়ে পড়ছি। সেই মতো আমরা রিভার বাবার অনুমতি নিয়েই বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এরপর আমরা একসাথে থাকতে শুরু করি। ভালোই কাটছিল আমাদের এলোমেলো দিনগুলি। একটা সময়ের পর গিয়ে জানতে পারি রিভার কিছু দক্ষতা আছে, সে অসাধারণভাবে আঁকতে পারে। এই কথা শুনে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমার উৎসাহে ও আবার নতুন করে আঁকতে শুরু করে। বিদেশে বহু জায়গায় আঁকার এক্সিবিশন হতো, সেগুলোতে অংশগ্রহণ করত আর খুব ভালো ভালো পুরস্কার নিয়ে আসতো। এখানে রিভার পুরস্কারগুলি রাখা নেই, যা আছে সবই আমার বিদেশের বাড়িতে। বিয়ের পর আমি রিভাকে নিয়ে এসেছিলাম দেশের বাড়িতে। এখানে তখনই রিভা সাথে করেই পেন্টিংগুলো নিয়ে এসে ঘরের ভিতরে সাজিয়েছিল।
আর ওই ঘরে যে ত্রিশূলের আঁকাটা দেখছ, সেটা রিভা নিজে হাতে এঁকেছিল দেবী রাজ রাজেশ্বরীর মূর্তি দেখে। তখনও আমি জানতাম না ওই ছবিতে আঁকা মেয়েটির সাথে এলিনার চোখের এত মিল হবে। তারপর তো এলিনা এলো আমাদের কাছে। রিভার উদ্যম ছিল খুব, সমস্ত কিছু কাজ একবার দেখেই শিখে ফেলত ঝটপট করে। একবার ওর ভীষণ ট্যাটু শেখার ইচ্ছে জাগে। আমি নিষেধ করলেও ও শোনেনি। বিদেশে তখন ট্যাটু শেখানো হতো। নিজের ইচ্ছায় ট্যাটু শিখে ও বাড়িতেই প্র্যাকটিস করত, কখনো নিজের শরীরে করত। যেহেতু আঁকার হাত ভালো ছিল, তাই কোনো অসুবিধা হতো না। খুব সুন্দর করে ট্যাটুর মাধ্যমে মনের ভাবনাকে ফুটিয়ে তুলত। যখন এলিনার পাঁচ বছর বয়স, রিভা এলিনার হাতেই ত্রিশূলের ট্যাটুটা আঁকে। আমি তখন বাইরে ছিলাম। সেদিন বাড়ি ফিরে এসে ভীষণ অশান্তি করি, কারণ অতটুকু বাচ্চার শরীরে এমন আঁকা খারাপ প্রভাব ফেলবে। হয়েছিল তাই। এলিনার সেদিন যন্ত্রণার জন্য জ্বর এসে গিয়েছিল। এরপর আমি রিভার সাথে এতটাই খারাপ ব্যবহার করি যে ও ট্যাটু আঁকার আসল কারণটা আমাকে বলে না। অভিমানে সেদিন আত্মহননের পথ বেছে নেয়। যখন অরুময় বাবু বলেন এলিনার মা আত্মহত্যা করেছিল, তখন সে কথা শুনে এলিনা প্রচণ্ড অবাক হয়, কারণ তার কেবলই মনে হচ্ছে তার মা কোনোভাবেই আত্মহত্যা করতে পারেন না, আর যাই হয়ে যাক না কেন এ কথা সত্যি হতে পারে না। তবুও এলিনা তার মনের ভাব বাইরে প্রকাশ করে না, মনের ভিতরেই তা রেখে দেয় আর অপেক্ষা করতে থাকে তার বাবা তার মায়ের সম্পর্কে আর কি কি বলবে। রিভার আত্মহত্যার কথাটা বলে অরুময়বাবু চোখের জল মোছেন। তাকে দেখে মনে হয় তিনি অতীতে ফিরে গিয়ে নোনা স্মৃতি হাতড়াচ্ছেন, তাই একটু শান্ত হয়ে বসে থাকেন। প্রবালের তখন স্যারকে দেখে খুব কষ্ট হয়। কিছুক্ষণ নীরব থাকার পরে অরুময়বাবু আবারও বলতে শুরু করেন, রিভার এভাবে চলে যাওয়া আমায় পাগল করে তোলে। আমি কেবলই ভাবতে থাকি, এতটুকু ছোট মেয়েকে আমি একা হাতে কি করে মানুষ করব।
আর সব থেকে বড় কথা, একটা অপরাধ বোধ আমায় কুড়ে কুড়ে খেতে থাকে। আমি অস্থির হয়ে উঠি। কি করব, কোথায় যাব, আর কোথায় গেলে একটু শান্তি পাব। শান্তির আশায় তখন বহু জায়গায় ঘুরেছি। এমনও হয়েছে সেখানে তীর্থস্থানে বসে দিন কাটিয়েছি, কিন্তু মন শান্ত হয়নি। এরপর একদিন আমি রিভার ঘরে ওর একটি ডায়েরি দেখতে পাই। রিভার যে দিনলিপি লেখার অভ্যাস ছিল একথা আমি জানতাম। তোমাদের একটা কথা বলা হয়নি, কথার মাঝেই বলছি বলে কিছু মনে করো না। সেটা হলো, এটা আমাদের রায়গড় জমিদারি, আর আমরা হলাম সিংহ রায়, এই জমিদারির বর্তমান উত্তরসূরি। বলতে এখন আমি আর এলিনা, আর কেউ নেই। আর বিবাহের পরে আমি জানতে পারি রিভারা ছিল নীলগঞ্জ জমিদার বাড়ির চ্যাটার্জি পরিবারের মেয়ে, অর্থাৎ রিভা নিজেও জমিদার বাড়ির মেয়ে। প্রবালের দিকে তাকিয়ে বলেন অরুময়, যদিও তুমি জানো যে তোমার প্রপিতামহ মোহনকৃষ্ণ সাধনার দ্বারা তান্ত্রিক পার্বতীকে জাগ্রত করে প্রতিশোধ নেবার জন্য দুই জমিদারির সকল শরিকদের মেরে ফেলেছিল। আসলে তা সত্য নয়। আমি পরে সেই বিষয়ে তোমায় বাকিটা বলবো। প্রবাল অবাক হয় অরুময় বাবুর কথায়। তাহলে এতদিন ধরে যেটাকে সত্য বলে জেনে এসেছে সেটা আসল সত্য নয়? তাহলে আসল সত্যটা কি? আর এটা রায়গড়ের সিংহরায় জমিদারি? তাই জন্যই কি ঠানদিদি বারবার সাবধান থাকার কথা বলছিলেন? কারণ মোহনকৃষ্ণ এদের অস্তিত্ব বিলোপ করার জন্য সাধনা করেছিল। তাহলে তো এরা প্রতিশোধ নেবে। ভাবলেই ভয় লাগল প্রবালের। তবে ও এটাও ভাবল, আচ্ছা যদি সত্যি সত্যিই প্রতিশোধ নেবার থাকতো তাহলে তো এলিনার সাথে কোনোভাবেই ওর বিয়ে দিত না অরুময় বাবু। তাহলে যে ঠিক কী ঘটছে সেটাই বুঝতে পারল না প্রবাল। এরপর অরুময় বাবু আবারও বলতে শুরু করলেন, আমার তখন মনের ভিতরে একটাই ইচ্ছে, যেভাবেই হোক রিভার মনের কথা জানব। সেদিন ও যখন এলিনার হাতে ট্যাটু এঁকেছিল আমি ওর কোনো কথাই শুনিনি, কিন্তু ও বারবার আমায় বলতে চেয়েছিল। কি সেই কথা? আমি রিভার ডায়েরি পড়তে শুরু করি। যদিও রিভা সাল তারিখ সময় সবটুকু দিয়েই ঘটনাগুলো লিখে রাখত।
আমি তোমাদের সেসব বাদ দিয়ে শুধু বিশেষ ঘটনাগুলোর কথাই বলছি, না হলে পুজোয় বসতে দেরি হয়ে যাবে। রিভা লিখছে, আমি আমার স্বামীর সাথে আজ গেলাম তাদের রায়গড়ের জমিদার বাড়িতে। সেখানে যেতেই আমার ভীষণ ভালো লাগলো। প্রথমবার ভারতে এসে মনে পড়ে বাবা মায়ের মুখ থেকে শোনা কথাগুলো, আমি নাকি জমিদার বাড়ির মেয়ে। বাবার মুখে শুনেছি ঠাকুরদা প্রাণ ভয়ে আমার বাবাকে জন্মের আগেই তার বাপের বাড়ি অর্থাৎ বাবার মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। সেখানেই জন্ম হয় বাবার। মামার বাড়ির সকলে ভয়ে থাকতেন বাবাকে নিয়ে, যাতে তান্ত্রিক পার্বতীর রোষে কোনো বিপদ না হয়। তাই ওনারা বাবাকে বিদেশে পড়াশোনা করতে পাঠিয়ে দেন। আমার মা বিদেশি হবার কারণে মা আমার নাম দেন রিভা। কিন্তু আমার বাবা মনে প্রাণে একজন বাঙালি ছিলেন, আর আমিও বাবার মতোই একজন বাঙালি মনে প্রাণে। ইংরেজি ভাষায় কথা বললেও বাংলা ভাষার প্রতি টান থেকেই আমার বাংলা শেখা আর সাবলীলভাবে বাংলায় কথা বলতে শেখা। এই পাতাটি পড়ার সাথে সাথেই আমার মনে হয় এই ঘটনা তো আমি জানি, কারণ বিয়ের আগে এসব ঘটনার কথা রিভার বাবা আমায় বলেছিলেন, আর এও বলেছিলেন ভাগ্যই তোমাদের মিলিয়ে দিল। এরপর রিভা লিখেছে, আমার রায়গড়ে দিনগুলো খুব আনন্দেই কাটছে, তবে এখানের দেবী মূর্তিটি বড় আকর্ষণীয়। দেবী মূর্তিটির একটি ছবি আঁকার বাসনা আমার মনে জেগেছে। আমি আগামীকালই অরুময়কে বলে দেবী মূর্তির ছবি আঁকব। এরপর অনেকগুলো দিন পরে আমরা তখন আবার বিদেশে ফিরে এসেছি। তখন এলিনার জন্ম হয়ে গেছে। রিভা ডায়েরির পাতায় এলিনার জন্ম, তার মনের ভিতরের আশ্চর্য সব অনুভূতির কথা লিখে রেখেছে। রিভার কেবলই মনে হয়েছিল ওই দেবী মূর্তির ছবি আঁকার সময় ওই মূর্তিটি থেকে কোনো শক্তি ওর শরীরে প্রবেশ করেছিল, আর সেই শক্তি থেকেই জন্ম নিয়েছিল এলিনা। একথা আমায় প্রায়ই বলতো। আমি কোনোদিনই ওর কথা বিশ্বাস করিনি। আমার কেবল মনে হতো ও ভুলভাল বলছে। আসলে গর্ভাবস্থায় এমন হয় অনেকের, হরমোনাল ইমব্যালেন্সের কারণে। কল্পনার জগতে বিচরণ করে মানুষ।
আমরা এখান থেকে বিদেশে যাবার মাত্র কিছুদিনের মধ্যেই ও গর্ভধারণ করে। তারপর যখন এলিনার বয়স পাঁচ, সেই সময়ের কথা ও লিখেছে। ইদানিং একটা স্বপ্ন বড় জ্বালাচ্ছে। অরুময়কে বললে ও এক বিন্দুও বিশ্বাস করবে না। কেন জানি না স্বপ্নেই দেবী মূর্তি এসে আদেশ করছে যাতে করে আমি ত্রিশূলের ছবি ট্যাটুর মাধ্যমে ছোট্ট মানির শরীরে এঁকে দিই। আচ্ছা, আমার ট্যাটু শেখার শখ কি এজন্যই হলো? কিন্তু অরুময়কে বললে ও বিশ্বাস করবে না। আমি মা হয়ে কি করে অতটুকু শিশুর শরীরে যন্ত্রণা দেব? আমি কি করব? মন তো বলছে এ আদেশ পালন করতে। তাহলে আমি এখন কি করব? কি করা উচিত আমার? আজ আবারও এই স্বপ্নটা এসেছে। না, আজ মন শক্ত করে আমায় এই কাজ করতেই হবে। আজ অরুময় বাড়ি ফিরবে রাতে, পরপর দুটো শিফট আছে। আমি আজ মানিকে নিয়ে বসবো। আমি খুব যত্ন করে মানির শরীরে ত্রিশূলের চিহ্ন এঁকে দিলাম। আর দেখলাম মেয়েটার মুখে কোনো বিকৃতি নেই, মানে ওর কোনো ব্যথা করছে না। তবে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, ট্যাটুটা আঁকার সাথে সাথেই ওর শরীরে এক অদ্ভুত জ্যোতি নির্গত হচ্ছে। না, সবটাই আমার মনের ভুল। ট্যাটুটা আঁকার সময় মানির কোনো সমস্যা হয়নি, তবে সিজন চেঞ্জের জন্য আজ মানির জ্বর এসেছে। মেয়ের জ্বর শুনে আর মেয়ের হাতে আঁকা দেখে অরুময় ভয়ানক রেগে গেল আমার উপরে। আচ্ছা, আমাকে কি বুঝিয়ে বলার সময়টুকুও দেবে না? অরুময় আজ অশান্তির চরম পর্যায়ে পৌঁছে গেছে। আমি আর সত্যিই পারছি না। সত্যিটা অরুময়কে বলে যাওয়া হবে না। আমি মানির বড় হয়ে ওঠা দেখতে পারবো না। আমার মা ভালোবেসে আমার মেয়ের নাম রেখেছে এলিনা, কিন্তু ও তো আমার মানি, শুধু আমার। না, এভাবে আমি আর পারছি না। মাও চলে গেল পৃথিবী থেকে, আর বাবাও। কার কাছে কষ্টের কথা বলবো? অরুময় কোনোভাবেই কিচ্ছু বুঝতে চাইছে না। হয়তো এটাই আমার ভবিতব্য। আমি মানির গালে শেষ চুম্বন এঁকে দিলাম। আমি আর ফিরে আসব না। ঘুমের ওষুধের পাতাটা পুরো শেষ করছি, একটু শান্তিতে ঘুমিয়ে পড়ব। অরুময়বাবু এতটুকু বলে থামলেন। তখন এলিনা তার মায়ের কথা মনে করেই কেঁদে ফেলল। প্রবালের বুকটাও একটা অদ্ভুত কষ্টে ফেটে যাচ্ছে।